বাড়ি কোথায়?
ওই আমরা খাস খেতে ট্যাঙ্ক বাড় আরে হবি লাগার আগা ধরো খুলে পড় গায়ে
বসো বসো বসো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, বসো বসো, ঝামেলা
কাকুল আগা আনুরসে তাতে হই না সেটা
বলছি না বসতে, বসতে বলছি তো। ঝামেলা করতেই রয়েছে, জানি না কতটা কি এর কাজ করতে দেবে ঠিকঠাক।
এই করতে তাতে দাদা ওই টিবলে টাকা ভাঙছে। এই দাঁড়া, এই আমার কোনো সময় তো কথা বাতা গাড়ি আগা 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 ভেড়া গেছে আমি এই খুঁজে আ দাদা আগা বিড়িটা গোয়া পুঁতে রাখা হামা হাত ছাড়তা আগা বুট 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 গেছে ফুসবাল লাগবে সাহা দে
নতুন জামা প্যান্ট দেবো, নতুন জামা প্যান্ট, নতুন জামা প্যান্ট দেবো। তুমি কতদিন আরে আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, মুখ খারাপ করবে না।
আগা দে ইলিং সাত কান ওই না এলিং বের খাবার গাড়ি সেপেটা লাগা লাগা তো দাঁড় করে দা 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 করতে তা খরচা
বসো ওখানে বসো। এই টাকা পাওয়া গেছে ওখানে, সবের জন্য এক জায়গায় এসছে দেখতে। টাকাগুলোকে পুরো নষ্ট করে ফেলেছে টাকাগুলো।
এখানে বলবি কার কার কি দেখছো
এ ভিড় করো না তোমরা, তোমাদের কাজে যাও না, এখানে ভিড় করো না।
খুঁজে বাবা
নমস্কার, এই মুহূর্তে যারা যারা তোমরা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
শহর
এর একবার শরীরের অবস্থা দেখো, এইখানটা পুরো ডাস্টবিন করে রেখেছে। ডাস্টবিনে যত পচা নোংরা খাবার, জামা প্যান্ট, এখানে দুনিয়ার নোংরো সব এনে রেখে দিয়েছে।
না না সুতো সাথে লাগো আগা লাগলো সুতো সাথে লাগো আগা আগা তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ কান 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 আমরা চোর চোর সেটা চোর চোর সেটা চোর চোর সেটা সত্য কথা গ্যারান্টি চলবে লাই আর কথা ঠিক আছে আলবা সেটা
কবুজি, তোমাকে খাবার দেবো, খাবার, জামা প্যান্ট দেবো, খাবার দেবো, হাত ধরে রাখবে হ্যাঁ, যখন মোবাইলে কিন্তু থাপড় দিতে পারে। এই চুপ,
সত্য কথা সেটা আগা আগা ঠিক ঠিক দেখা আগা বাংলা
এখানটায় বসাতে পারতি জানিস তো, এখানটা মনে হয় ভালো হতো। ওখানে
জীবিত সবাই হ্যাঁ বাড়বে
এখানে বসা, এখানে বসা, এখানে বসা, উঁচু আছে।
আমার ফুল হয়
চল চল।
জমা দাও জমা দাও লাগা পতাকা লাভা দাও জাপানের ঠান্ডা ঠান্ডা দেখো হাত লাভ। আরে সেকেন্ডটা সেটা এটা এই কুত্তা করে টাকা শিয়াল করতে শিয়াল এই এই শিয়াল করতে শিয়াল করতে আগা ওদের হাত নামে রেখা শিং সে শিং।
কি ভাষা বলছো? এই কি ভাষায় কথা বলছো? শিয়াল কামড় দিয়েছে?
আরে তেলে মামা কার সেকেন্ড পামল তেল
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ওর হাত ছাড়বি না কিন্তু, মোবাইলে থাপড় দিয়ে যেতে পারে, হ্যাঁ, হাত ছাড়বি না।
তাই রেখে তাই রেখে বুঝি তাই ওই আমার খাস খেতে ট্যাঙ্ক বাড় আরে হবি লাগার আগা ধরো খুলে পড় গায়ে
বাড়ি কোথায়? বসো বসো বসো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, বসো বসো, ঝামেলা করো না, বসো।
খুলে পড় গায়ে এই দেখাতে দাঁড়া
এদিকে ঘুরিয়ে বসো তো।
এ কি তো শালা দাওরা মে তো এ কি তো এই যে দেখ এই যে দেখ এই যে দেখ যে না
ঠিক আছে, আমরা তোমার ভালো করব, ভালো।
এটা কোন লাল এটা কোন লাল এটা কোন লাল।
তোমার আমরা নতুন জামা প্যান্ট দেবো, চুল দাড়ি কাটাবো, স্নান করাবো, ভালো করবো, ভালো।
তাহলে কি করবে না না কাটে দিতে ফাটে দিতে দাঁড়া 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 এই দাঁড়া দাঁড়া বিহার দাম আছে আগো আগো
দাদা পায়ে হাত দিস না। বসো বসো বসো।
আগা লাগো লাগো খুঁজে পাই না খুঁজে পাই না।
বসো বসো।
আগা আগা উসুম টাকা কাকুল আগা আনুরসে তাতে হই না
এই বলছি না বসতে, বসতে বলছি তো, বসতে বলছি তো, বসতে বলছি তো।
ফুসফা সেটা আমাদের ডাক ঘরের কাছে ডাক না কোথা কোথা কাছে আগা রে কোথা জেন্ডা তা খসো আর কিছু না খসো তার শুনতে কাকা
তোকে বলছি তো বসতে।
এ এত উত্তেজনা করছে, আমাদের হয়তো কাজটা
আগা লাগো এই আগা
তোমার জিনিস তোমাকে দেওয়া
ঠিকঠাক করতে দেবে না, ডিস্টার্ব করছে কখন
দাঁড়া
হবে।
ধরে।
দাঁড়া দাঁড়া ইবো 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 দেখো কাপি তার কাছে আগা রে এই কথা দাদা ওই টিবলে টাকা ভাঙছে।
পুরো ভিডিও দেখতে থাকো। এই স্টেশনের লোক জড়ো করছে আস্তে আস্তে, এই ঝামেলা করতেই রয়েছে, জানি না কতটা কি এর কাজ করতে দেবে ঠিকঠাক।
এই দাঁড়া এই আমার কোনো সময় তো কথা বাতা গাড়ি তাহলে আগা আগা ভেড়া গেছে আমি এ খুঁজে না রে আগা বিড়িটা গোয়া পুঁতে রাখা হাত হাত ছাড়তা আগা বুট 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 গেছে রে ফুল লাগছে দাঁড়া দে
নতুন জামা প্যান্ট দেবো, নতুন জামা প্যান্ট, নতুন জামা প্যান্ট দেবো। তুমি কতদিন আরে আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
এক টাকা এক দানা এক দানা এক টাকা চলবে শেষ হলো সব লাগা
তোমাকে নতুন জামা প্যান্ট দেবো, কম্বল দেবো, খাবার দেবো।
এক দানা কাট দেবো একটা
চুপ করে বসো। এত ডিস্টার্ব করছো কেন? কখন ধরে বলছি কথা শুনছো না?
ওই আর করা কাজ ফিয়ালে তো সেটা দারুণ চলবে না না শেষ দিছে হচ্ছে
ভালোভাবে বলছি। হ্যাঁ সব দেবো, মুখ খারাপ করবে না।
আরে এটা সাত টাকা ওই না এলি বের খাবে গাড়ি সেপে লাগা লাগা দা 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 করতে হচ্ছে হ্যাঁ দাদা করে সর দে শেলি শেলি লাগা দে লাগা হবে আগা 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 উঠছে আজ উঠছে আগা দে
বসো ওখানে বসো। অনেক মানুষ এসে কাজ দেখছে, ভালো লাগছে, কিন্তু সাপোর্ট করতে হবে, এগিয়ে আসতে হবে। আরে এত বলা হচ্ছে এত করে, এমন ডিস্টার্ব করছো কেন?
ওই তুই এটা করে থাকা দাও তো ও ফুটবল লাগা আগা লাগা
আস্তে আস্তে আস্তে, ডিস্টার্ব করছো কেন তুমি? বসো বসো বসো, ডিস্টার্ব করো না, বসো, ডিস্টার্ব,
বসো বসো।
না না তাক লাগা দে তাক লাগা এ পাটা করে হলে লাগা একবার গাড়ি লাইন করে হাত লাগা এ এ খুদে দামি দামি নষ্ট করতা না না হাত লাগা আগা তো রে রাজে কবি তাক না রাজে কবি সাবর
বসো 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 বসো। হ্যাঁ
হাঞ্চা তো দিতে নাই ওই কে বের করতে বের কথা চাল বার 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 বোনা সাথে কাম লাগা আর তা না করে করে ফ্রি
এই পাশে একটা কাকু এসে বুঝাচ্ছে, তাও কিছুতে চুপ করছে না, এই ঝামেলা করতে রয়েছে। আমরা প্রথমে বুঝতে পেরেছি এ ডিস্টার্ব করতে পারে, ঝামেলা করবে, তো তাই করছে।
আগা মাগরে দিন চাই দাঁড়া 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 লেউটা কা ভাতা থাকে পুরো হাত ফাটলা আগ বাল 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 আগা তা খাবে বস বাংলা ও সেটা আমি হয়ে সত্যি হাঙ্গল বুঝে না তা উগরা বসে
হালকা হয়ে
এক কাজ কর, টিমারটা নিয়ে একজন চালাতো, খুলে ছেড়ে দেবে।
ঢাকা সে ঢাকা বুড়ার এই আগা ঢাকা বুড়া ঢাকা বুড়া সেটা সব কি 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 সব ব্যবহার টাকা দাও সাথে যা তুমি হয় আগা ওই না ওই না ভিডিও খুঁজছে তাক ভিডিও খুঁজছে কারা মরে কালোতে আবার তো হয়ে গেছে আবার সেপালে গই না গেছে সেপালে মাথা কেটে যাবে কেটে দাদা দাদা এটা ওই না দাদা না
টিমারটা নিয়ে হন, টিমারটা নিয়ে চালা, মাথার চুল কাট। বসো বসো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। তোমার ভালো করবো, তোমার ভালো করতে এসছি, ভালো করতে এসছি। চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো।
এই ভাই লাগা কি আছে না টাকা আছে না আমার কি সেটা হাসি আমার লাগা এই জায়গায় আবার
স্টেশনের লোক সব এক জায়গায় হয়ে গেছে, এতটাই ডিস্টার্ব করছে, তো উত্তেজনা করছে। যতটা পারছি তাকে আমরা ভালোভাবে বুঝিয়ে করার চেষ্টা করছি, কেন মানসিক ভারসাম্য নিলে যা হয়।
কেন কি দেখো তা না টা খুশটা কোটা আগে খেরো টাকা লাগে সেটা মোরার তাকে যে তুমি হাসা করেছিল
চুপ করে বসো, আমাদের ভালো করে কাজ করতে দাও, তোমাকে আমরা মারছি না, তোমার ভালো করতে এসেছি, তোমার ভালো করতে এসেছি।
আমি হয় দেখান না
চুপ করে বসো,
আই তো কেন কি কথা সেটা আমি হতে খুঁজে পাচ্ছ কেন কি কি লাভ লাগা
চুপ করে বসো, চুপ করে বসো। মাথার একবার অবস্থা দেখো, মাথা পুরো সাদা হয়ে গেছে খুশকিতে।
ইন্ডিয়া মধ্যে সব কাছে সেদিন সেটা কোথা না সেদিন সব হ্যাঁ খুঁজে পাওয়া গেছে
দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকার ফলে আজকে এই অবস্থা। চুপ করো, চুপ করো। এ কি কথা বলছে, কি ভাষায় বলছে কিছুই বুঝতে পারছি না আমি।
সবাই ওটা কি দাবি খুঁজে ওইটা টাকা ওটা কি খুঁজে পাস না এই ওইটা ভর্তা হাতে না ওইটা খুঁজে গেছে ছয় হাজার টাকা ঠিক ঠিক টাকা লাগা ওরা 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 সংসার কেন করছে আমার তো হ্যাঁ ভালো আছে এটা কোথায় ফুল দেবে হাতে বাবা লাগা খোদার বেটা
চুপ করো, চুপ করো, আস্তে হুটাপাটা করিস না, আস্তে আস্তে কাজ কর। তো অনেক মানুষের এখানে ভিড় জমে গেছে, একবার দেখতে থাকো।
হাত টাকা বাবা টেনশন নামে হাত তো
এ এত চেঁচামেচি করেছে, এত উৎপাত করেছে, পুরো স্টেশনের মানুষ এক জায়গায় করে দিয়েছে।
এখানে
মানসিক ভারসাম্য নিয়ে যাওয়া, এর ভাষাটা আমি বুঝতে পারছি না, বাংলা না হিন্দি। এ প্রথম থেকে লাস্ট অব্দি কথা বলতেই রয়েছে, পুরো চুপচাপ করছে না।
এত বেয়া লাগা একদম ঝালো মারো কি হচ্ছে ঝালো সেটা
কথা তো বলতে রয়েছে তো বলতে রয়েছে, কিছুতেই থামছে না। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো।
উনি শুনে শুনে সবে না বলছে
এ অনেকক্ষণ ধরে বুঝালাম, এ কিছুই চুপচাপ করছে না, এ বুঝতে পারছে না তার ভালো যে করছি।
কি খারাপ খারাপ ছোট ভাই গেল লাগা
এর জন্য আমি বলেছি যে জামা প্যান্ট থাকুক, পরে আগে চুলটা কাটিয়ে নিই, যদি শান্ত হয়।
দেখি কি মাথা তো উঠেছে
দেখি চুলটা কাটানোর পরে শান্ত হচ্ছে না। সব মানুষকে এক জায়গায় করে দিয়েছে, অনেক মানুষ এখানে পুরো দাঁড়িয়ে রয়েছে, কাজ দেখছে।
সেটা তারপরে সব
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো ভিডিওটা বেশি করে শেয়ার করো। জানি না এর বাড়ি কোথায়, নাম কি, কোনো কথাই বলছে না, এ নিজের মতন নিজে কথা বলেই যাচ্ছে।
কথা দিবে না কি এত কথা না না তুই কিছু বলে না বেড়া এত বড় চাকরি করছে
এ কোন ভাষায় কথা বলছে, কি বলছে জানি না। আর তাকে তখন প্রথম আমরা পেয়েছি, তোমরা তো দেখতেই পারলে ওখানে নোংরো কত জিনিসপত্র নিয়ে ওই জায়গায় জমা করেছে, মানে ডাস্টবিনের যত নোংরা সেগুলো নিয়ে এসে জমা করেছে।
এত বড় আমাদের না
আর কিছু খাবারও আছে ডাস্টবিনের নোংরা খাবার।
আবার আপনি এগুলো লাগবে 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 বোন লাগবে করা এগুলো বোন লাগবে
কিছুতেই বুঝতে পারছি না, এতটা জোরজবস্তি করছে। জামা আমরা পরাচ্ছি, আবার জামা খুলছে, মানে আমরা জামা খুলছি আবার নিজে থেকে পরছে। স্টেশনের মানুষ সব এক জায়গায় করে দিয়েছে, এতটা উৎপাত লাফালাফি করছে।
এগুলো বোন লাগবে বোন লাগবে করা না ভালো না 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 আর নয় আর না আর না আর না এবার এবার
জানি না কতক্ষণের আমরা পরিবর্তন করতে পারবো, কিছুতেই বুঝতে পারছি না। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো।
উড়ে না হচ্ছে ওকে নতুন জামা দেবে, নতুন জামা দেবে। হচ্ছে
ধর ধর ধর, পালিয়ে যাবে বল। সামান দে, শ্যাম্পু দে, সামান দে, সামান দে, শ্যাম্পু দে, শ্যাম্পু দে, ফার্স্ট দে, ফার্স্ট দে, শ্যাম্পু গায়ে দে।
ভালো মানতে সবাই। হ্যাঁ সোজা থাক সোজা এই কি হচ্ছে দেখছো? হ্যাঁ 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 সোজা থাক একবার লাগো মাথা যায় না খুবই ভালো লাগে।
এই সাইডে যা, সাইডে যা, ট্রেন টেন আসবে, সাইডে গিয়ে দাঁড়া।
হ্যাঁ ঘুমাই ওটা হবে
এ অনেক ডিস্টার্ব করেছে, আমার হাতে গ্লাস পরতে হয়েছে, আমি ক্যামেরা ছেড়ে মোবাইল ছেড়ে আমি গ্লাস পরে এর হাত দিয়ে টান দিয়ে জামা প্যান্টগুলো খুলেছি।
তা লাশে না দেয় না লাশে দোয়া দেয় শুনে হবে
আমাদের যে দুটো ছেলে পারতে ছিল না ওরা খুলতে। আস্তে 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 আস্তে, মুখে চোখে লাগবে, আস্তে আস্তে ডল, আস্তে ডল।
উপদেশ উপদেশ আগে ভালো লাগো
তো এতটা হুড়াপাড়া করেছে স্টেশনের, দেখো সব লোক এক জায়গায় করে দিয়েছে, এই স্টেশনের সব মানুষ এখানে। আমারও গ্লাভস পরে ধরতে হয়েছে, কেন আমি যদি না ধরতাম তাহলে আরও সময় লাগতো। এ কিছুতেই কিছুতেই কথা শুনছে না।
আরে মুখ দেয় না মুখ দেয় রে গুন্ডা বাকর এটা এটা সাথে বলবো কি আছে আমার দরকার
এ কথা যে প্রথম থেকে চালু করেছে, একা একা কি যে বলছে। আরে কি কথা বল, এত কথা কি বলছে, এত কি কথা আছে তোমার, বলো আমাকে।
না তাই আমি কোথায় না অফার অফার তো ঘুরে চলে আসবো অফার ঘুরে ভালো চলে আসবো।
হ্যাঁ, বাড়ি কোথায়, বাড়ি কোথায় তোমার, বাড়ি মনে আছে? বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
মানুষ সরকার মানুষ সরকার সেটা তাকেও কেউ কেউ আছে
হ্যাঁ, মালুসাতার। তোমার নাম কি, নাম কি, নাম কি? এত কথা বলছো কেন? তোমার তোমরা ভালো করতে এসছি, আমি যেটা বলছি সেটার উত্তর দাও।
মানুষের বাচ্চা খা সে ভালো
তোমরা ভালো করতে এসছি, তুমি এত কথা বলছো কেন?
যা হাওয়া আগে আগে অত খাওয়া লাগবে না।
হ্যাঁ, কখন ধরে লাফালাফি হুড়াহুড়ি করছো?
মানুষের মানুষের দূষিত হওয়া যায় কথা সে তা করা করে
চুপ করে বসো, যেটা করছি করতে দাও, চুপ করে বসো, কথা কম বলো। কখন ধরে কথা বলতে রয়েছে, এত এত কথা কিসের? হ্যাঁ, কথা বলছি সেই কথার উত্তর দাও, যেই কথা বলছি সেই কথার উত্তর দাও, বাদ বাকি কথা কম বলো।
আর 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 গুরু না হাজারে ঘাটের গাছ সেটা ঘাটের গাছ সেটা এ খুদা বার্তা করবে না ঘাটের গাছ সেটা দাঁত দিয়ে কি ভিডিও করে কাজ ছেড়ে
আবার আবার কি বলো? ফাস্ট কর ভাই, ফাস্ট কর, মোবাইলের চার্জ কম আছে, ফাস্ট কর।
কাজ ছেড়ে কাজ তাতে তো না সেলা কাটা কাটে। হ্যাঁ
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে একটু ভিডিওটা বেশি করে শেয়ার করো। এ এত করে জিজ্ঞাসা করছে এর বাড়ি কোথায়, নাম কি, এ আমি যেটা বলছি আমার কথা বলছে না, এর মতন কথা বলে যাচ্ছে। অনেক চেষ্টা করছি তার থেকে ভালো কথা শোনার জন্য।
আমার তো পাগলা পাগলা পাগলা।
আর এখানে অনেক লোক এসে জমা হয়ে গেছে, সবাই যে কাজ দেখছে। এই স্টেশনেরই এই সমস্ত মানুষ যারা যারা এখানে আছে, তো একটা মানুষের জন্য করতে হলে একটা মানুষের এগিয়ে আসতে হবে। এই দাদা জানি না কোথায় বাড়ি দাদা, এই দাদা এসে সহযোগিতা। দাদা এখানেই থাকো তুমি?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এই দাদা এখানেই থাকে। দাদা আমাদের কাজ দেখে দাদাও সহযোগিতা করছে, দাদা নিজে হাতে জল ভরে দিচ্ছে। তা খুব ভালো লাগছে। মানুষ মানুষের জন্য এগিয়ে আসতে হবে, এরকম মানুষ থাকলে এমনি আমরা সাপোর্ট পাবো। অন তুই ছেড়ে দে, গামছা নিয়ে আয়। দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা।
ওই পরিমাণ মাল করানো একটা মাল খালি করে কেন করে আজ মরে একদম ওকে দিয়ে পারবে না।
এ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
কোথা গেল খালি জান রাখতে কর
গাডলো, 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 গাডলো।
আওয়াজ কি ছিল বা না রোল রোল ধরে আঙুলে হ্যাঁ
এতটাই মানসিক ভারসাম্যহীন, মানে প্রথম থেকে যে তুই মোছা না, চালু কর,
যা দেখানো মাটি তারা আমার জাত দর
ছেড়ে ছেড়ে দাঁড় লাগবে না, ছেড়ে দে না, ঠান্ডার মধ্যে ছেড়ে দে। নে নে নে,
শিয়ালি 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 এটা বেরটা বাঁচতে লাগাছিলে না বেরটা বাঁচলে বৃন্দে কথা টাক গুজেনটা লোড গুজেনটা হাকিমপুরি আর পারানি কার ও তাহলে পারানি
বড় করে ধর গামছাটা। প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, নতুন প্যান্ট পরাবো, নতুন নতুন, ওই যে, ওই তো নতুন, খোলো খোলো খোলো,
আজ তাহলে বিয়ার থামো কলে থা কাটা দিতাম থা থা নম আচ্ছা কি আছে দেখতে না না কেউ দেখে নাই।
ওই যে নতুন দেবো। না তোমরা কেউ বুঝতে পারছো এর কথা?
না না, বুঝতে পারছি না, এর ভাষা কেউ বুঝতে পারে না।
এর ভাষা কেউ বুঝতে পারছো? কি ভাষা বলছে?
একে ব্যবসা হবে
বাংলা বলছে না হিন্দি বলছে, বুঝতে পারছো কেউ?
কিছু না, কিছু না, কিছু না, কিছু বলছে না।
হ্যাঁ, এর ভাষা কেউই বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না।
ইউরো ধরে ইউরো ধরে ইউরো ধরে রাখি রে
তোমার বাড়ি কোথায়? তোমার ঘর কায়ে? বাতাও মেরে কো।
বাসা ছেলে
বাচ্চা ছেলে, তোমাকে বলছি ঘর কোথায়, তুমি বলছো বাসা ছেলে, কি বলছো উল্টো পাল্টা ভাষা?
বাসা বাসা ওই দেখা মেটাল খবর
তুমি আমার সাথে কথা বলো, তোমাকে যেটা বলছি সেটা বলো। তোমার নাম কে? নাম কে প্রভু?
বাসা বাসা এসে আসো বাসা ছেলে বাবা
কে নামে তোমারা? হিন্দি বলছি, বাংলা কিছুই বুঝতে পারছি না।
বাসা জানা কেন নাই এই
এ হয়ে গেল
কাজ করা
আবার।
এ ভর কাজ করা করে আগে কাজ করে আগা পারা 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 পারা
আছে নতুন, চুপ চুপ, নতুন দিচ্ছে যে, নতুন এই যে নতুন।
তো ইনি কখন ধরে কথা বলে যাচ্ছেন আর কথা কিছুই বুঝতে পারছি না।
চারটে দাঁত ভাঙছে বাধা তো লাটুমগুলো 10,000 লাটুমগুলো 10,000 লাটুম
তুমি কি বলো আমি কিছুই বুঝতে পারি না তোমার কথা।
লাটুম সেখানে পাবেন লয় অপর পাবেন লয়
বলতে থাকো, বলতে থাকো, যতক্ষণ ইচ্ছা বলতে থাকো কথা।
কে হলে সাঙ্গার
হ্যাঁ, যা ইচ্ছা বলো, যা ইচ্ছা বলো, আমি ধরেছি সামনে, বলো, মনের কথা খুলে বলো, যা পারো।
বিয়ার কেন কি বিয়ার বিয়ার খালি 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 কি সেটা ঝাড়ু কোন স্যার কি কি টাকা হাসল যাবে
হ্যাঁ, আর আরো আরো ভালো করে বলো। হ্যাঁ, বলতে থাকো, বলতে থাকো। একটু সাইড দিয়ে নেন তো, জায়গাটা খাওয়াতে বসাবো, একটু সাইড দেন।
আজ তো হয় না
নিয়ে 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 এখানে নিয়ে
নিলাম মুকুন্দ দাস তুই যাবা বলি না বাংলা
সরে বসো, সরে যাও। প্যান পরো। হ্যাঁ, পা তোলো, পাটা তোলো।
দাঁড়া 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 নিয়ে বল দাঁড়া তাই তো ওইগুলো পড়তে হ্যাঁ লেপে ওই ক্যাঙ্কা সেটা
তো তোমরা তো দেখতে পারলে এনি কি অবস্থায় ছিল, ওনাকে আমরা কতটা পরিবর্তন করেছি। যারা যারা দেখেছো কমেন্ট করে জানাবে। আর সে যেই জায়গায় ছিল ওই জায়গার অবস্থা খুবই খারাপ ছিল, দুনিয়ার নোংরো এক জায়গায় এনে রেখেছে।
মাথা খুলে
তার মধ্যে মাংসর হাড্ডি টাড্ডি যা আছে ডাস্টবিনে যেগুলো পাওয়া যায়, এই জিনিসগুলো ওনার ওখানে পাশে ছিল, একদম ওই সামনে যেখান দিয়ে আমরা ওনাকে নিয়ে আসলাম। তো ওখানে স্নান করালাম না কেন, ওখানে জলের ব্যবস্থা আছে, আর ওখানে স্নান করতে হলে আমাদের জলটা নিয়ে যেতে হতো, অনেক সমস্যা হতো, তার জন্য ওখান থেকে আমরা এখানে নিয়ে এসে স্নান করিয়েছি।
ওকে ওকে ভালো বুঝে ফেলা সেটা আমার অঙ্ক অঙ্ক বিয়ার অঙ্ক নয় বাড়ির
তো এখন দেখতে পাচ্ছ এনার আসল রূপ বেরিয়ে এসছে, আসল মুখ বেরিয়ে এসছে। কেউ যদি চিনে থাকো ভিডিওটা শেয়ার করবে।
থানা গেল, থানা
আমরা এখনো জানি না তার বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না, একটা বলছে একটা বলছে।
থানা গেল।
জুতো বড়, পা জুতো বড়। তো এখানে অনেক মানুষ কাজ দেখছে দাঁড়িয়ে, ওখানে অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে।
কি তোমরা
মানুষ মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে, একটা মানুষ একটা মানুষেরই জন্য।
কি করে সেটা বহুত বুঝতে পারে না। ওই না হাপড়া টাকা সিলে সত্তর সিলে সত্তর
বসো বসো বসো, ওখানে বসো।
আজ উলু উলু আউটান করছে, আসে ওগুলো করছে
আরে বসো, খাবার দেবো। খাবার খেয়েছো কিছু? কি হয়েছে? খাবার খাবে তো?
সিলিং করে তাকে না না ওই না একদম অবস্থা খারাপ করে না না এ ধরতে না লাগা হচ্ছে
আর টাকা দেখো, এনার থেকে টাকা পাওয়া গেছে, টাকার অবস্থা দেখো পুরো সব শেষ, পুরো খোল টাকাগুলো পুরো ছড়া ছড়া,
আরে ওই না না সব আমাদের আসল টাকা,
সব টাকা নষ্ট করে ফেলেছে। দেখো কি অবস্থা।
আদা খুঁজে
এই টাকা চলবে দাদা, কি মনে হচ্ছে তোমাদের?
না না চলবে না,
হ্যাঁ,
না না চলবে চলবে, ব্যাংকে দিলে চলবে। নকল নকল না, নকল কিছু আছে।
এই খুঁজে বাবা এই
এই টাকা পাওয়া গেছে ওখানে, সবের জন্য এক জায়গায় এসছে দেখতে, টাকাগুলোকে পুরো নষ্ট করে ফেলেছে টাকাগুলো।
কার কি দেখছো?
এ ভিড় করো না তোমরা, তোমাদের কাজে যাও না, এখানে ভিড় করো না। এ তোমরা দাদা কাজে যাও, ভিড় করো না এই জায়গাটা, তারপর হবে কি না কি হয়েছে প্রবলেম হবে।
তোলো না তোলো না তোলো না তোলো না, পারবি না করছে না কথা।
যেগুলো যেগুলো ভালো আছে ওগুলো সাইড কর, যেগুলো।
ওই সে আর কথা আর কথা ওই আগে মারা
আর এ নিয়ে এদিকে খাবার খাচ্ছে।
মাঝে মাঝে
এই খাবার খাও, খাবার খাও,
খা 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 খা।
খাবারটা খাও, খাবার খাও,
সাথে সেই বলা
খাও খাও, খাবার খাও, খাও।
ইন্ডিয়ারই নকল সব।
তো এনাকে খাবার দিয়েছি, খাবার সে খাচ্ছে না, বসে রয়েছে।
এই
আর ওইখানে অনেক টাকা পাওয়া গেছে, টাকাগুলো পুরো নষ্ট হয়ে গেছে। এর জন্য স্টেশনের মানুষ যারা যারা আছে সবাই এক জায়গায় চলে এসছে দেখার জন্য।
না না পাতা কোন দালবি কা আর বাবা কোন দালবি
তো যেগুলো ভালো টাকা ওইগুলো তাকে আমরা দিয়ে দেবো, আর যেগুলো খারাপ ওগুলো ফেলে দেবো, ফালতু নষ্ট হয়ে যাবে।
আরো নিতে মুন্ডা আসা আগে খুঁজে করা আগে
দেখো ওইখানে পুরোনো নকল টাকাও আছে, আসল টাকাও আছে, সব মিলিয়ে রেখেছে। মানসিক ভারসাম্য নিয়ে যাওয়া হয় কি করেছে দেখো।
এই কি কি ধরা লাগবে ওই কোনো তো লাগে তো দে আবার এটা কি সাহেব মারা কেন কোয়াটা হলো টাকা
প্রভুজি, প্রভুজি খাবার খাও, খাবার খাও, খানা খাও, ঠিক আছে? খাবার খাও, আসছি। হ্যাঁ খাবার খাও, আসছি, ভালো থাকবে।
কোয়াটা টাকা।